আপনার তো আমার ফোনের কোয়ালিটি ক্যামেরা ভালো আছে।
না, ক্যামেরা ভালো আছে। আচ্ছা দেখো তাহলে হাইড্রোকার্বন কাকে বলে? শুধুমাত্র কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলে। এই হাইড্রোকার্বনের প্রকারভেদ দেখো, শ্রেণী বিভাগ। এটা দুই প্রকার, একটা হচ্ছে অ্যালিফেটিক আর একটা হচ্ছে কি অ্যারোমেটিক। এখন এই অ্যালিফেটিক হাইড্রোকার্বন কে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। এটা হচ্ছে বদ্ধ শিকল আর একটা মুক্ত শিকল। কোনটা কি জিনিস একটু পরে বলতেছি। একটা হচ্ছে বদ্ধ শিকল আর একটা হচ্ছে মুক্ত শিকল। মুক্ত শিকল। এই অ্যারোমেটিক তোমাদের খুব একটা নাই, অ্যারোমেটিকটা একটু পরে পড়বো আমরা, একটুখানি পড়তে হবে। মূল পড়াশোনা হচ্ছে মুক্ত শিকল আর বদ্ধ শিকল থেকে পড়তে হবে। তো দেখো এখানে যে আমরা বদ্ধ শিকল পাচ্ছি আর একটা হচ্ছে মুক্ত শিকল। বদ্ধ শিকল হচ্ছে এখানে যে কার্বন শিকল থাকবে, কার্বনের প্রথম আর শেষ কার্বনের মধ্যে কোনো সংযোগ যদি না থাকে সরাসরি, তাহলে সেটাকে মুক্ত শিকল বলা হয়, আর যদি থাকে বদ্ধ শিকল আসবে। এই মুক্ত শিকলকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সম্পৃক্ত আর একটা হচ্ছে অসম্পৃক্ত। এখন এই যে সম্পৃক্ত কোনো ভাগ নাই, অসম্পৃক্ত আবার দুই ভাগ। এটা হচ্ছে অ্যালকিন
মোর ফ্যামিলি ট্রি কেন ভাই?
আর একটা হচ্ছে অ্যালকাইন। আর এইটাকে শুধু অ্যালকেন দ্বারা আর কি লেখা হচ্ছে। এই বদ্ধ শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বনকে অ্যালিসাইক্লিক যৌগ বলা হয়। লিখে নাও, বদ্ধ শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বনকে, বদ্ধ শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বনকে অ্যালিসাইক্লিক যৌগ বলে।
আচ্ছা, এই যে অ্যারোমেটিক শব্দটা অ্যারোমা থেকে এসেছে, এটা হচ্ছে সুগন্ধি, সুগন্ধি পদার্থ। এটা আমরা পরে পড়বো। ন্যাপথালিন দেখো নাই, এক ধরনের গন্ধ আসে, তো ওই রকম।
ন্যাপথলিন কি সুগন্ধি? এটা কি ওই যে অ্যালোপ্যাথিক না কি যে ওটা?
জি, অ্যারোমেটিক, ন্যাপথালিন হচ্ছে অ্যারোমেটিক যৌগ। শোনো, তোমাদের এটা আসবে কিন্তু, অ্যালিসাইক্লিক যৌগ কাকে বলে? বদ্ধ শিকল অ্যালিফেটিক হাইড্রোকার্বন। এখন মুক্ত আর বদ্ধ শিকল একটু বোঝাই নি,
দাঁড়ান।
তার আগে তোমরা একটু দেখো মুক্ত শিকল। মুক্ত শিকল মূলত এমন, মনে করো এখানে একটা যৌগ আছে কার্বন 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 কার্বন, কার্বনের একটা শিকল। এই শিকলে একটু বলো তো, এটা 1 নাম্বার, এটা 2, এটা 3, এটা 4 নাম্বার কার্বন না? তুমি ওই দিক থেকে নাম্বারিং করতে পারো, প্রবলেম নেই। এখানে 1 নাম্বার কার্বনের সাথে 4 নাম্বার কার্বনের কি সরাসরি সংযোগ আছে?
হ্যাঁ।
যদি না থাকে তাকে বলা হয় মুক্ত শিকল, শিকলটা মুক্ত। বাট আমি যদি এইটাকে এইভাবে লিখতাম চাকরিক আকারে, তাহলে এটা 1 নাম্বার, এটা 2, এটা 3। এই 1 নাম্বারের সাথে 3 নাম্বারের কি সরাসরি সংযোগ আছে না? এটাকে বদ্ধ শিকল বলা হয়। বদ্ধ শিকল যৌগগুলো চাকরিক হয়, এই জন্য দেখো ওই যে অ্যালিসাইক্লিক, সাইক্লিক শব্দের অর্থ কি?
সাইকেল।
চাকরিক, চাকরিক বা চক্রাকার। এই জন্য এই বদ্ধ শিকল অ্যালোফেটিক যৌগগুলোকে অ্যালিসাইক্লিক যৌগ বলা হয়, চাকরিক হয় যেহেতু। আর এই যে এই মুক্ত শিকল যেগুলো আছে, মুক্ত শিকলে কার্বন কার্বন কোনো ক্ষেত্রে একক বন্ধন থাকে, কোনো ক্ষেত্রে দ্বিবন্ধন থাকতে পারে, আবার ত্রিবন্ধনও থাকতে পারে। যদি ত্রিবন্ধন থাকে তাকে বলা হয় অ্যালকাইল, একক বন্ধন থাকলে এই যৌগগুলা অ্যালকিন, আর একক সরি দ্বিবন্ধন থাকলে অ্যালকিন, আর একক বন্ধন থাকলে অ্যালকেন বলা হয়। বুঝতে পারছিস? তো আমি আবার প্রথম থেকে বলি, শুধুমাত্র কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলে। সেই হাইড্রোকার্বনকে দুই ভাগে ভাগ করছি, একটা অ্যালিফেটিক, একটা অ্যারোমেটিক। অ্যালিফেটিক এই হাইড্রোকার্বন আবার দুই প্রকার, বদ্ধ শিকল, মুক্ত শিকল। এই মুক্ত শিকল হাইড্রোকার্বন আবার দুই ভাগে ভাগ করছে, একটা সম্পৃক্ত, একটা অসম্পৃক্ত। কার্বন কার্বন একক বন্ধন থাকলে সেটাকে সম্পৃক্ত বা স্যাচুরেটেড, স্যাচুরেটেড ইংরেজিতে, আর দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকলে সেটাকে অসম্পৃক্ত বা আনস্যাচুরেটেড বলা হয়, যেমন অ্যালকিন, অ্যালকাইন, আর এটা হচ্ছে অ্যালকেন। বুঝতে পারছো? আর এই বদ্ধ শিকল তো বললামই, বদ্ধ শিকলে হচ্ছে শিকলের প্রথম আর শেষের কার্বনের মধ্যে সরাসরি সংযোগ থাকবে, এবং সেই জন্য এটা একটা চাক্রিক যৌগ হয়ে যাবে। যখনই লেখো তুমি আরেকটা লেখো, carbon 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 1 2 3 4 5, 5 নম্বরের সাথে 1 নম্বরের সরাসরি সংযোগ আছে, চাক্রিক। এই জন্য এদেরকে বলা হয় অ্যালিসাইক্লিক যৌগ।
আচ্ছা, অ্যালিফেটিক হাইড্রোকার্বনটা কি?
অ্যালিফেটিক হাইড্রোকার্বন আর হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগ। অ্যারোমেটিকের কিছু স্পেশাল বৈশিষ্ট্য থাকে যা অ্যালিফেটিকের মধ্যে থাকে না।
ভাইয়া ওই যে
কি বৈশিষ্ট্য দ্বারা বলতেছি, অ্যারোমেটিক যৌগগুলো অবশ্যই চাক্রিক হতে হবে, একান্ত দ্বিবন্ধন থাকতে হবে, হাকেল নীতি মেনে চলতে হবে। তো ওইগুলো এরা মানে না, এই জন্য এই অ্যারোমেটিক যৌগকে দুই মানে হাইড্রোকার্বনকে দুই ভাগ করে অ্যালিফেটিক অ্যারোমেটিক বানানো হয়েছে। পড়বো ধীরে ধীরে সব ক্লিয়ার হয়ে যাবে। কি হয়েছে বলতো?
ভাইয়া ওই যে ইয়াটা আঁকছে না লাস্টের চিত্রটা, ওটা কি মুক্ত নাকি বন্ধ?
বদ্ধ, এটা বদ্ধ, প্রথমের সাথে লাস্টের একটা ইয়ে আছে। এখন আমি একটু অন্যভাবে শুরু করব। দেখো এই ছকটা যদি তুমি জানো তাহলে মনে করো যে হাইড্রোকার্বনের আর কিছু মানে জৈব রসায়নের অর্ধেকের বেশি তুমি শেষ করে ফেলছো, অর্ধেকের বেশি, যদি এই ছকটা তুমি ভালো করে বোঝো। ছকটা হচ্ছে, আমি একটা গল্প বলি আগে। মনে কর যে একটা গ্রাম, এই গ্রামে অনেক গোষ্ঠীর মানুষ আছে না, কেউ সর্দার, কেউ তালুকদার, পরামানিক থাকে না। এখন এই গোষ্ঠীগুলোর মধ্যে ছোট থেকে বড় অনেক সদস্য আছে। কেউ আজকে হয়েছে, কারোর বয়স 5 মাস, কারোর 10 মাস, কারোর বয়স 80 বছর। এই প্রত্যেক গোষ্ঠীতে ছোট থেকে বড় সদস্য আছে, তাদের বয়স কিন্তু আলাদা, কিন্তু তাদের নামের শেষে একটা জিনিস অবশ্যই থাকবে কমন।
পদবী।
সুজন তালুকদার, অমুক তালুকদার, তমুক তালুকদার থাকবে না, বংশ পরিচয় থাকবে না।
ও বংশ পরিচয়। জি জি।
ঠিক এই জৈব রসায়ন মনে কর যে একটা এলাকা, ওই এলাকায় অনেকগুলো গোষ্ঠীর মানুষ বাস করে, সেই গোষ্ঠীগুলোর নাম হচ্ছে alkane, alkene, alkyne, alcohol, aldehyde, carboxylic acid. এই প্রত্যেকটা গোষ্ঠীতে আবার ছোট থেকে বড় সদস্য আছে এবং তাদের নামের শেষে একটা কমন অংশ আছে, তাদের রক্ত আবার একই। এইভাবে বোঝাতে চাচ্ছি আর কি। দেখ তো আমরা একটা ছক আঁকায়া আর কি পুরাটা আগে মাথার মধ্যে নিয়ে আসবো। ছকটা একটু বড়,
এখানে হবে না।
এখানে হবে হচ্ছে 1 2 3 4 5 6টা, 6টার
আগে
এখানে লেখো কার্বন সংখ্যা,
এখানে ওই পৃষ্ঠায় যে এভাবে।
এই পরেরটাতে লেখো গ্রিক নাম, আর ওই যে এই সদস্যগুলোর নাম, 6টা সদস্য আপাতত পড়তে হবে আমাদের, তোমাদের জন্য। অ্যালকেন, আরও আদার্স যেগুলো আছে পরে পড়াবো। অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকোহল, তারপরে হচ্ছে অ্যালডিহাইড, তারপরে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, কার্বক্সিলিক অ্যাসিড।
কয়টা? আটটা ভাইয়া।
আচ্ছা, তারপরে দেখো এখানে যে কার্বন সংখ্যা 1 2 3
অ্যালকোহলের পরে কি লিখছেন?
4,
অ্যালকোহলের পরে।
অ্যালডিহাইড। কার্বন সংখ্যা মনে করো 1 2 3 4, আরো আছে এইদিকে 5 6 7, এইভাবে চলতেছে। আচ্ছা, মনে রাখো কার্বন সংখ্যা 1 হলে গ্রিক নামের প্রথমে আসবে হচ্ছে মিথ। এইভাবে মনে রাখতে পারো যে আমরা কেমিস্ট্রিতে গণনা করতেছি, কেমিস্ট্রির গণনাতে 1 মানে মিথ, 2 মানে ইথ, 3 মানে হচ্ছে প্রোপ, 4 মানে বিউট, 5 মানে পেন্ট, 6 মানে হেক্স, তারপরে হেপ্ট। তাহলে কেমিস্ট্রিতে গণনার ক্ষেত্রে আমরা এটা ইউজ করব। দেখো যখন আমি 1 ইউজ করব, 1 মানে meth, eth, prop, but, pent, hex, hept. আরও আছে oct, non dec, undec, dodec, আরও অনেক কিছু আছে। যাই হোক, তো আমাদের যেগুলো আপাতত লাগবে সেগুলো করতেছি।
আচ্ছা, এরপরে দেখো এই যে এইগুলা আমাদের হচ্ছে একটা গ্রামের যে ছয়টা গোষ্ঠীর লোক, অ্যালকেন গোষ্ঠী, অ্যালকিন গোষ্ঠী। তো অ্যালকেন গোষ্ঠীর লোকের নামের শেষে না এন থাকে, বুঝছো, এন। আর এদের শেষে ইন থাকে, এদের নামের শেষে আইন থাকে, আইন। এদের নামের শেষে কি থাকে? অল থাকে, অল। আর এদের থাকে এল। আর এদের নামের শেষে থাকে হচ্ছে ওইক অ্যাসিড, ওইক অ্যাসিড। প্রত্যেকজনের নামের শেষে আর কি এই জিনিসগুলা থেকেই আমি বুঝতে পারবো যে এটা কোন গোষ্ঠীর লোক। এবং এই যে এখানে যে অ্যালকিন, অ্যালকিনে কার্বন কার্বন থাকে হচ্ছে এক বন্ধন, কার্বন কার্বন এখানে অ্যালকাইনে, অ্যালকেনে থাকে এক বন্ধন, অ্যালকিনে দ্বিবন্ধন। অ্যালকাইনে কার্বন কার্বন কয় বন্ধন থাকবে? দ্বিবন্ধন থাকবে। আর অ্যালকোহলে থাকবে OH। কার্যকারী মূলক বলা হয় এদেরকে। এখানে থাকে CHO। অ্যালডিহাইডে কিভাবে চিনবো? CHO থাকবে। আর এখানে COOH থাকবে কার্বক্সিলিক অ্যাসিডে, COOH থাকবে। বলছি যে এই ছকটা একটু ভালো করে বুঝলে অর্ধেক শেষ, অর্ধেকের বেশি শেষ, বুঝতে পারছো না? তো এখন এদের গ্রিক নাম প্লাস এন এদের নামকরণ, আর এর গ্রিক নাম প্লাস ইন এদের নামকরণে থাকবে। গ্রিক নাম প্লাস আইন, গ্রিক নাম প্লাস আনল, অ্যালকোহলে গ্রিক নাম প্লাস আনেল, গ্রিক নাম প্লাস আনোয়িক অ্যাসিড,
ভুল করতেছি মানে বুঝতেছি।
আনোয়িক অ্যাসিড। কষ্ট করে বুঝে নিস, আনোয়িক অ্যাসিড। তাহলে এখন দেখ তোরা নিজেরাই নাম বলতে পারবি।
হুম।
মিথ এন, এই যে গ্রিক নাম plus N, meth ane, eth ane, propane, butane, pentane, hexane, heptane. Okay, মিথ ইন না, এক কার্বনের এরা হয় না, এক কার্বনের এই সদস্যগুলো হয় না, খালি এই দুইটাই। কারণ তোমার কার্বন কার্বন দ্বিবন্ধন থাকতে হবে, তো একক একটা কার্বন থাকলে তুমি দ্বিবন্ধন দিবে কেমনে? বোঝো নাই আমার কথা? এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন দ্বিবন্ধন থাকতে হবে, যেহেতু এখানে কার্বনই একটা, তাহলে দ্বিবন্ধন কিভাবে কার্বন কার্বন দ্বিবন্ধন তৈরি করবে? এই জন্য এই দুই সদস্য হয় না। কিন্তু এটা দেখো তো, এটা কি হবে বলতো? Eth ene, ethene, ethyne, ethanol, ethanol, ethanal, ethanoic acid, এভাবে সবগুলো বলা যায়।
Ethene, ethyne, ethanol, ethanoic acid. লিখবো এটা?
এটা পূরণ করে নিয়ে আসার দায়িত্ব তোমাদের। 5 কার্বনের এদের নাম বলতো সাজিদ?
হ্যাঁ, পেন্টিং।
পেন্ট, এদের পেন্ট এন, পেন্ট এন, তারপরে pent ene, pentyne, pentanol, pentanal, pentanoic acid, hexane, hexene, hexyne, hexanol, hexanal, hexanoic acid.
ও পেন্টিং। painting.
Nol আর ন্যাল, অ্যালডিহাইড, অ্যালকোহল মনে রাখবে। এবং আমি বাহ্যিকভাবে বুঝবো কেমনে ভাই? অ্যালকোহলে OH থাকে, অ্যালডিহাইডে CHO থাকে, কার্বক্সিলিক অ্যাসিড থাকে, এগুলো তো বুঝলাম। এই যে কার্বন কার্বন দ্বিবন্ধন দ্বিবন্ধন, এইগুলো এক একটা কার্যকারী মূলক। এই অ্যালকেনের নির্দিষ্ট কোনো কার্যকারী মূলক নাই, কিন্তু ধরা হয় যে কার্বন কার্বন একক বন্ধন আসলে কার্যকারী মূলক। আর এটা তো বোঝাতে পারলাম যে কেন এক কার্বনের সদস্য হতে পারে না, এই জন্য কোনো সময় দেখবি না মিথিন মিথাইন নাই। বুঝতে পারছি এগুলো? এখন একটু বলি, এই ছকটা কিন্তু পূরণ করতে হবে, পূরণ করে নিয়ে এসো। আসলে এটা 9-10 পর্যন্ত লিখতে পারতাম, কিন্তু আমার এখানে আটতেছে না জন্য আমি দিলাম না। এদের একটা হ্যাঁ
ভাইয়া, এখানে অ্যালকোহলের ইয়াটা কিভাবে আসবে? ধরেন চারটা থাকলে বা পাঁচটা থাকলে এখানে শিকড়টা কেমন হবে?
আচ্ছা হ্যাঁ, সেগুলো পড়াবো, আসতেছি। নাম তো বুঝলি যে বিউটানল, পেন্টানল, হেক্সানল।
এটা কি বিউটানল? কেমন?
এখন আরেকটা জিনিস, এদের একটা সাধারণ সংকেত আছে, মানে এই যে CnH2n+2, এটা লিখে নাও, কোনো এক জায়গায় লিখে নাও যে অ্যালকেনের সাধারণ সংকেত কি? কার্বন যে কয়টা থাকবে হাইড্রোজেন তার দ্বিগুণের চাইতে 2 বেশি থাকবে। এখানে কি হবে? CnH2n, CnH2n, এদের সাধারণ সংকেত হবে CnH2n - 2।
আর ওইগুলা সাধারণ সংকেত আমি দেবো না, ওইগুলা আসলে অ্যালকাইল মূলকের সাথে ইয়ে করতে হবে, ওইগুলা পরে বোঝাই দেবো। এগুলো বুঝছো? দেখো অ্যালকেনে কার্বন যা হবে হাইড্রোজেন তার দ্বিগুণের চাইতে দুই বেশি হবে, আর অ্যালকিনে কার্বন দেওয়া হবে হাইড্রোজেন তার দ্বিগুণ হবে, অ্যালকাইনে কার্বন দেওয়া হবে হাইড্রোজেন দ্বিগুণের দুই কম হবে।
দুই কম।
তার মানে দেখো তো অ্যালকেন আর অ্যালকিনের মধ্যে হাইড্রোজেনের পার্থক্য কত? কয়টা?
অ্যালকিন দুই।
দুইটা, মানে দুইটা কম থাকে কার?
অ্যালকিনে।
অ্যালকিনের। আর অ্যালকেন আর অ্যালকাইনের মধ্যে কার্বনের হাইড্রোজেনের পার্থক্য কয়টা?
চারটা।
চারটা। কার কম থাকে?
অ্যালকাইন।
বুঝতেছো না? CN 2n + 2, এখানে দুইটা বাদ দিলে 2n, সেখান থেকে আরো দুইখান বাদ দিলে 2n - 2 না? তো সেটাই বলতেছি যে এর সাথে কার্বন দুইটা কম আছে, এর আরো দুইটা কম আছে।
আচ্ছা।
তাই অ্যালকেন আর অ্যালকাইনের মধ্যে হাইড্রোজেনের পার্থক্য কয়টা?
চারটা।
চারটা প্রত্যেক ক্ষেত্রে। ঠিক আছে, এখন দেখো আমরা একটু সংকেত লেখা ট্রাই করি দুই একটা। তোমাকে বললাম যে ইথেন লেখো, ইথেন। তুমি প্রথমেই মাথার মধ্যে কাজ করবে, ভাইয়া এটা তো এন মানে অ্যালকেন, মানে কার্বন কার্বন কয় বন্ধন আছে?
একটা।
এক বন্ধন আছে। আর এটা কয় কার্বন ভাই? মিথ ইথ, দুই কার্বনে কার্বন যদি দুই হয় হাইড্রোজেন দ্বিগুণের চাইতে দুই বেশি হয়, 2n + 2 তাহলে 6 হবে।
দুই।
এই যে এটার ইথেন। এখন এটার গাঠনিক সংকেত আকারেও লেখা যায়। তুমি বলবে ভাইয়া এখানে যেহেতু ইথ দুই কার্বন, অ্যালকেন কার্বন কার্বন একক বন্ধন থাকবে, এই কার্বনে আরো কয় হাত ফাঁকা আছে?
তিনটা।
তাহলে এই তিন হাত, এই কার্বনে তিন হাতে তিনটা হাইড্রোজেন দিয়ে দাও।
তিনটা।
তুমি যদি এটা না জানো এইভাবে জানলেও দেখো তোমার হয়ে যাচ্ছে সি, হ্যাঁ CH3, এই যে এখানে একটা বন্ধন CH3।
এভাবেও আঁকা যাবে?
বোঝো নাই?
বুঝছি।
বুঝবি না এই অধ্যায়, বুঝবি না, সমস্যা কিছুই বুঝবি না এই অধ্যায়। তো আমরা লিখতেছি প্রোপিন, তিনটা কার্বন, যে কোনো, যেহেতু প্রোপিন অ্যালকিন যে কোনো এক কার্বনে ডাবল বন্ড হবে, আর এই এক, আর এগুলো হচ্ছে সিঙ্গেল বন্ড। এই কার্বনে কয় হাত ফাঁকা আছে? 1 2 3, তিনটা হাইড্রোজেন দাও।
তিন।
এই কার্বনে দেখো 1 2 3, তিন হাত হয়ে গেছে অলরেডি, একটা হাইড্রোজেন এখানে দিতে হবে, তাহলে 4 হাত হয়ে যাবে এই কার্বনের সাথে। আর এখানে আরো দুইটা হাত ফাঁকা আছে, দুইটা হাইড্রোজেন দাও। তো এখান থেকে আমরা লিখতে পারবো CH3 CH double bond CH2, এই ঠিক আছে। তোমরা বিউটাইন লেখো তো, বিউটাইন শেখ। তুমি যদি ওইভাবে লিখতে চাও, দেখো এখানে কার্বন সাইড 3টা আছে আর হাইড্রোজেন দেখো 6টা আছে, অবশ্যই গুইনা দেখো 1 2 3 4 5 6। আমি চাচ্ছি কি বিউট
তাই।
টাইন, তো অ্যালকাইন আমি আগে 4টা কার্বন লিখবো, যে কোনো এক কার্বনের ট্রিপল বন্ড দেবো, হ্যাঁ ট্রিপল বন্ড দেবো, আর এগুলোতে সিঙ্গেল বন্ড দিতে হবে। তাহলে ভাইয়া এখানে আরো দেখো 3টা হাত ফাঁকা আছে, এখানে আরো 2টা হাত ফাঁকা আছে, এইখানে কোনো হাতই ফাঁকা নেই, এইখানে একটা হাত ফাঁকা আছে, দিয়ে দাও শেষ। তো এখান থেকে CH3 CH2 C triple bond CH, এই হচ্ছে আমার অ্যান্সার। বুঝতে পারছো? এইভাবে আমরা লিখতে পারি।
লাইন
হেক্সেন হেক্সিন হেক্সাইন লেখো,
সবগুলো।
Hexane hexene hexyne.